হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে তোমাদের জানাই অনেক অনেক welcome. আর আজকে নিয়ে চলে আসলাম তোমাদের জন্য কচুর শাকের রেসিপি, মানে কচুর শাকের ঘন্ট। Welcome to my channel Rinku daily vlogs. তোমরা সবাই কেমন আছো? আমিও ভালো আছি। আর দেখো, কচুর বন থেকে কচুর শাক কেটে আনা হয়েছে। আমরা কিন্তু কচুর শাক কিনে খাই না, কারণ আমাদের আশেপাশের জায়গা জমিতে অনেক হয়। তো দেখো কচুর শাকগুলো তুলে নিয়ে এসেছি, কি সুন্দর টাটকা দেখো কচুর শাকগুলো। তো চলো বন্ধুরা, আজকে তোমাদের সাথে শেয়ার করব কচুর শাকের ঘন্ট। তো কচুর শাকগুলো দেখো আমি কেটে নিয়েছি, কেটে ধুয়ে কিন্তু কড়াইতে বসিয়ে দিয়েছি ভাপ দেবার জন্য। আর এই কচুর শাকগুলো কিন্তু প্রেশারে ভাপ দেওয়ার কোনো প্রয়োজনই পড়ে না, কারণ এর মধ্যে সামান্য জল আর লবণ দিয়ে একটুক্ষণ সিদ্ধ করলেই কচু শাকগুলো নরম হয়ে যায়। তো দেখো একটু লবণ দিয়ে আমি কচু শাকগুলো এখন ঢাকা দিয়ে দেব সেদ্ধ হওয়ার জন্য। এই মিনিট 5-7 মিনিট সেদ্ধ হলে কিন্তু কচু শাকগুলো সেদ্ধ হয়ে যাবে। দেখো ঢাকা তুলে নিয়েছি, অনেকটা নরম হয়ে গেছে। তো দেখো খুন্তি দিয়ে একটু নাড়াচাড়া করেই এই কচু শাকগুলো আমি ফুটা ফুটা যে চালনিগুলো হয় সেগুলোর মধ্যে ছেঁকে নেব। তো দেখো এই চালনিটার মধ্যে আমি কচু শাকগুলো ঢেলে নিয়ে ছেঁকে নেব। তো দেখো কচুটা আমার সেদ্ধ কচুটা জল ঝরানো হয়ে গেছে। আর এখানে মশলা রেডি করে নিয়েছি। মশলাতে কি কি আছে তোমাদের দেখিয়ে দিচ্ছি। আছে কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, আর এখানে রসুন থেতো করা আছে, আর আছে গোটা জিরা।
আর আমি ছোলা দিয়ে আজকে কচু শাকটা করব, তো এই ছোলাগুলো কিন্তু আমি খুব সকালে ভিজিয়ে রেখেছিলাম। তোমরা চাইলে আগের দিনও ছোলাগুলো ভিজিয়ে রাখতে পারো, তাহলে ছোলাগুলো বেশ ভালো মতো ভিজে যাবে ও নরম হয়ে যাবে। উনুনে দেখো আমি কড়াই দিয়ে দিলাম, কড়াই গরম হতেই তেলও দিয়ে দিয়েছি। আর এবারে দিয়ে দেব কাঁচা লঙ্কা, শুকনা লঙ্কাও দিয়ে দেব। আর এবারে যে রসুনটাকে থেতো করে রেখেছিলাম সেই রসুনটা দিয়ে দেব। এগুলোকে একটু লাল করে ভাজতে হবে এবং এগুলো লাল হয়ে গেলে এবারে আমি গোটা জিরা দিয়ে দেব। এবার লাল করে এটা ভেজে এই যে ভেজানো ছোলাগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। ছোলাগুলো হালকা করে এর সাথে একটু ভেজে নেব। ছোলাগুলো পরে দিলেও হয়, কিন্তু এর মধ্যে একটু ভেজে নিলে স্বাদটা একটু অন্যরকম হয়। আর দেখো আমি এবার লবণ হলুদ সব কিন্তু এর মধ্যেই দিয়ে দেব। খুব সামান্য মশলার বিনিময়ে কচুর শাক খেতে কিন্তু ভালোই লাগে এইভাবে রান্না করলে। এবার দেখো আমার সেদ্ধ করা কচুর শাকটা জল ছড়ানো হয়ে গেছে, এবার এর মধ্যে দিয়ে দেব। তো দেখো এবারে কচু শাকটাকে খুব ভালো করে নাড়িয়ে দিতে হবে। কিছু গোটা গোটা রয়েছে, এগুলো খুন্তি দিয়ে নাড়িয়ে দিলে কিন্তু এটা গলে যাবে। আর দেখো জল ঝরিয়ে নিয়েছি, তাও কিন্তু জল ছাড়ছে। তো এই জলটাকে পুরোপুরি শুকালেই কচুর শাক তৈরি হয়ে যাবে। এবারে দেখো কচুর শাকে একটুখানি চিনি আমি দিয়ে দিলাম, কারণ চিনি দিলে কচুর শাকের স্বাদটা একটু মিষ্টি মিষ্টি হয় আর অনেকটাই মজে যায়।
আর দেখো কচুর শাকটা কিন্তু হয়ে এসছে, জলগুলো টেনে নিয়েছে। এবার তোমরা এর মধ্যে অর্ধেক পাতিলেবুর রসও দিয়ে দিতে পারো। যেহেতু আমাদের এই কচুগুলো গলা ধরে না, তাই কিন্তু আমি কোনো পাতিলেবুর রস ব্যবহার করিনি। আর দেখো রেডি হয়ে গেছে, এখন ঢেলে নেব ছোলা দিয়ে কচুর শাক। তো খুব সামান্য আর একদম ঘরোয়া উপায়ে কিন্তু আমি কচুর শাকটা রান্না করেছি। তোমরা দেখেছো যে তেল কতটুকু দিয়েছি। তো এভাবে তোমরা রান্না করে খেতেই পারো। এই ছোলা দিয়ে কচুর শাক খুবই পুষ্টিকর এবং সুস্বাদু লাগে খেতে, মাঝে মাঝে খেলে শরীরের জন্য ভীষণই উপকারী। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আমার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে লাইক করে পাশে থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাকে উৎসাহ দেবেন আরও ভিডিও বানাতে। তো বন্ধুরা, এতক্ষণ পাশে থাকার জন্য তোমাদের জানাই অসংখ্য ধন্যবাদ। আর আজকে আসছি, টাটা, সবাই ভালো থেকো।